আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। আজকের এই শবে বরাতের রাত্রে দুনিয়ার এক প্রান্তে, দুনিয়ার এক কর্নারে দারুল আকসা জামে মসজিদে, ঘাটাইল উপজেলায় চান্তারা গ্রামে দারুল আকসা জামে মসজিদে সম্মানিত ওলামায়ে কেরাম, আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, অত্র মাদ্রাসার ছোট কচি তালিব এলেম ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে মা এবং বোনেরা, সকলের নিকট আমার পুনরায় সালাম, আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ, সালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। আল্লাহর দরবারে লক্ষ কোটি কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিগত একটি বৎসর পরে, গত শবে বরাত থেকে এই শবে বরাত একটি বৎসর পরে সুস্থ শরীরে সুস্থ মন মানসিকতা নিয়ে আল্লাহর ঘর মসজিদে এই শবে বরাতের রাত্রিতে সামান্য কিছু সময় আল্লাহর ইবাদত বন্দিগিতে আমাদেরকে আসার জন্য, অবস্থান করার জন্য তৌফিক দান করেছেন। এর জন্য সকলেই প্রাণ খুলে মনের অন্তরের অন্তঃস্থল থেকে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আরও আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে আমি আল্লাহর দেওয়া নিয়ামত যারা শুকুর আদায় করে, নিয়ামতের শুকুর আদায় করে, আমি তাদেরকে আমি কি করি, নিয়ামত আরও বহু বহু গুণে বাড়িয়ে দিই। যারা না শুকরি করে, অবহেলা করে, তাচ্ছিল্য করে, আমি তাদের কাছ থেকে নিয়ামত কাড়িয়া নেই, শুধু কাড়িয়া নেই না, আমি এর জন্য কঠিন আযাবেরও ব্যবস্থা করে রাখছি। জোরে কই নাউজুবিল্লাহ। সবচেয়ে বড় নিয়ামত হইল আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ বলছেন ওয়া কাররামনা বনি আদম, আমি বনি আদম সন্তানকে সর্বশ্রেষ্ঠত্ব কইরা, সবচেয়ে উত্তম কইরা, সম্মানিত কইরা দুনিয়ার ভিতরে প্রেরণ করছি। এর চেয়ে বড় নিয়ামত আর কি হইতে পারে? ঠিক কিনা কোন? আল্লাহ এর চেয়ে বড় নিয়ামত আমাদেরকে কি দেবেন? 18,000 মখলুকাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে উত্তম সৃষ্টি আশরাফুল মাখলুকাত আমাদেরকে মানুষ করে, আদমের সন্তান করে যে আল্লাহ সৃষ্টি করেছেন, এর জন্য শুকরিয়া আদায় করতে হবে না?
হ্যাঁ, এটা জীবন ভরা যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর এই কিয়ামত পর্যন্ত যদি আমরা আল্লাহর শুকর আদায় করতে থাকি, আমাদের হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামত আমরা কখনো গুইনা শেষ করতে পারবো না। সবচেয়ে বড় নিয়ামত হইল মানুষ বানাইছে। তারপরে সবচেয়ে জিনিস, কোটি কোটি মানুষ আছে সারা বিশ্বের ভিতরে, কিন্তু সবাই তো আর মুসলমান না। ইহুদি আছে, নাসারা আছে, খ্রিস্টান আছে, বিভিন্ন ধরনের উপজাতি আছে, সাঁওতাল আছে, গারো আছে, চাকমা আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, কত ধরনের জাতি আছে। আল্লাহ রব্বুল আলামিন এই জাতির ভিতরে সর্বশ্রেষ্ঠ মুসলমান করে আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন। এর জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর দেওয়ার আসমানি গ্রন্থ হলো 104খানা, সর্বমোট 104খানা। তার ভিতরে মেইন হলো চারটা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই জাবুরের ভিতরে সামান্য কিছু সংবিধান, তাওরাতের ভিতরে সংক্ষিপ্ত সংবিধান, কনস্টিটিউশন আল্লাহ রব্বুল আলামিন আদম সন্তানের জন্য দিয়েছেন। ইনজিল শরীফের ভিতরে এটা কমপ্লিট না, স্বয়ং সম্পূর্ণ না, মানুষের জন্য এই সংবিধানটা কমপ্লিট না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা ধর্মগ্রন্থ, আসমানি গ্রন্থ দিয়েছেন, সেটার নাম হইল কোরআনুল কারিম। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সেটা হলো কোরআনুল কারিম, সেটা হলো ফুরকানুল হাকিম, সেটা হলো ফুরকান। ফুরকান হইল সত্য এবং মিথ্যা পার্থক্য করার একটা ব্যবস্থা, যে কিতাব দান করে সেই কিতাবটা হইল কোরআন, এই ফুরকান। তা আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন আমাদেরকে দান করেছেন। এইটা হলো this is the last constitution of the human. সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের জন্য এইটা হলো ফার্স্ট এবং লাস্ট সংবিধান। মানুষের দেওয়া কোনো সংবিধান না, এটা হলো সংবিধানটা হলো আল্লাহ করে দিছে। জোরে বলে সুবহানাল্লাহ। এই আইনগুলা কোনো মন্ত্রী মিনিস্টারেরা করে নাই, এই আইনগুলা করে দিছে স্বয়ং আল্লাহ। আল্লাহ জানে যে তার বান্দাদের জন্য কোন আইনটা প্রযোজ্য, কোন আইনটা এটা তাদের জন্য এটা সঠিক সত্য, এটা আল্লাহ রব্বুল আলামিন আইন করে দিয়েছেন। এই আইন আমাদের মানার দরকার আছে কি না? জোরে কোন আছে কি না? এই আইনগুলো আমাদের মাইনার। আচ্ছা, তা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিয়েছেন, এমন একটা ধর্মগ্রন্থ যে কোরআনটার মজলিসে যদি আমরা বসি, তাহলে আমরা এই কোরআনের মজলিসে বসলে আমরা সম্মানী হয়ে যাব। যেহেতু কোরআন সম্মানী, কোরআনের মজলিসে বসলে আমরাও কোরআনের সম্মানে আমরাও সম্মানী হয়ে যাব। আজকে আমরা এখানে কোরআনের আলোচনা শুনতেছি বা শোনার জন্য বা নিয়ত করে আমরা আসছি, তাই না? তাইলে আপনারা যে এখানে কোরআনের আলোচনার জন্য আসছি, এর জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করবেন।
কোরআন শরীফ আমার আপনার সকলের ঘরে আছে, আছে না গো? এই কোরআন শরীফের উপর দিয়ে যে একটা রুমাল দিয়ে আমরা পেঁচিয়ে রাখি, ওই রুমালের ভিতরে কেউ কোনোদিন পা রাখতে দেখছেন? পা রাখবে কি? আমরাও রাখবো না। কেন রাখবো না? ওই কোরআনকে যেরকম আমরা সম্মান করি, কোরআনের সাথে থাকার কারণে, কোরআনের সাথে সংযোজন হওয়ার কারণে কোরআনের উপরে এই পেঁচানো রুমালটাকেও আমরা সম্মান করি, বুকে লাগাই আমরা চুমু খাই। কোরআন যে রেহালের ভিতরে থাকে, ছাত্ররা পড়ে, এই কোরআনকে যেরকম পা দেওয়া যায় না, পা দেওয়া স্পর্শ করা যায় না, কোরআনের উপরে পা রাখা যায় না, রেহালটা হলো কোরআনের সাথে লাগার কারণে এই কোরআন পড়া রেহালটাকে ছাত্ররা সম্মান করে। কি রে? কোরআনের সাথে তার একটা মহব্বত, ভালোবাসা আছে, সংযোজন আছে, সংমিশ্রণ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে কোরআন এমনই একটা ধর্মগ্রন্থ যে কোরআনের আলোচনা যদি না শোনে মানুষ, তাহলে মানুষের দিল দিন দিন মুর্দা হয়ে যায়, অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। আফজালু জিকরুল্লাহ জিকরি তিলাওয়াতিল কোরআন, আল্লাহর হাবিব বলছেন সবচেয়ে উত্তম জিকির হইল কোরআন তেলাওয়াত করা। কিন্তু আমরা তো সবাই কোরআন তেলাওয়াত পারি না, না পারি? কোরআন তেলাওয়াত পারি না। এই জন্য আল্লাহর হাবিব আরেকটা হাদিসে বলছেন আফজালু জিকরুল্লাহ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো যারা কোরআন শিখতে পারেই নাই, চেষ্টা করতে বলছে আল্লাহ রসুল, তুমি ট্রাই করো, চেষ্টা করো। তুমি যদি চেষ্টা করতে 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 যদি তুমি মৃত্যুবরণ করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার কবরের ভিতরে শিক্ষক ফেরেশতা দিয়া কোরআন শিখাইয়া ইয়াউমাল কিয়ামতে হাসরের ময়দানে তোমাকে আলেমে রব্বানির কাতারে তোমাকে দাঁড়া করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের তো চেষ্টা করা দরকার। আচ্ছা, তো এখন কোরআনুল কারিম আল্লাহ রব্বুল আলামিন বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাব এমন একটা কিতাব, এই কিতাবের ভিতরে কোনো রকম ভুল নাই, কোনো রকম ভুলের অবকাশ নাই। এই কিতাবটা হইল গায়েবের উপরে, অদৃশ্য জিনিসের উপরে যারা বিশ্বাস করতে চায় তাদের জন্য বিশ্বাস স্থাপনের বা একটা হেদায়েতের গ্রন্থ। যেরকম আলহামদুলিল্লাহ। আমরা যদি এই কোরআনকে বিশ্বাস করি, কোরআনের উপরে আমল করি, কোরআনকে মানি, তাহলে অদৃশ্য জিনিসের উপরে আমাদের ঈমান আনা সহজ হবে। অদৃশ্য জিনিস কি? মরণের পরে যে কবর, কবরের আযাব আছে কিনা কোন?
হ্যাঁ, এটা হাদিস শরীফে আছে, আল কবরু আজাবু হাক্কুন, কবরের আজাব সত্য, আর সোয়ালু হাক্কুন, তারপরে মিজানু হাক্কুল, ওজনও হাক্কুন, এই যে ওজন করা হবে, মিজান ওজন করা হবে, আর সিরাতু হাক্কুন, সিরাত পুল সিরাত পাড়ি দেন রাখবো, সব কিছু সত্য। এটা আল্লাহ রসুল হাদিসে বর্ণনা করে গেছেন। তাইলে এই কোরআনুল কারিম এটা হলো এমনই একটা ধর্মগ্রন্থ যে কর্মগ্রন্থের গায়েবের উপরে যারা ইমান আনছে, বিশ্বাস করতে চায়, তাদের জন্য একটা বিশ্বাস স্থাপনের একটা গ্রন্থ এই কোরআন। এই কোরআনের ভিতরে যা কিছু বলা হয়েছে, যে আইন, এটা দুইটা জিনিস, তিনটা জিনিস আছে কোরআনের ভিতরে। একটা হলো আল্লাহর হুকুম, করণীয় কাজ, হুকুম, আর একটা হলো নিষেধ, করা যাবে না। একটা করতে হবে, একটা করা যাবে না। এই দুইটা জিনিসকে বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ধরনের আসমানি গ্রন্থের সেই জাবুর, ইনজিল, কোরআন, ইনজিল, তারপরে তাওরাত এবং অন্য অন্য ঘটনাবলী দিয়ে মানুষকে অবহিত করছেন, বুঝাইছেন। এই তিনটা আইটেমের সমন্বয় হইল সমস্ত কোরআন শরীফ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জালিকাল কিতাবুলা রাইবা ফি, এই কিতাবের ভিতরে কোনো রকম ভুলের অবকাশ নাই। এই কোরআনটা বর্তমান জামানার ভিতরে সর্বশ্রেষ্ঠ আধুনিক ইয়ে হইল কি, মানে আবিষ্কার হইল মানুষের কম্পিউটার, তাই না? বর্তমান জামানায় কম্পিউটার হইল সর্বশ্রেষ্ঠ আবিষ্কার। এই কম্পিউটার দিয়া কোরআনটাকে পরীক্ষা করছে। এই কোরআনকে মিথ্যা সাব্যস্ত করার জন্য, মুসলমানদের ভুল ধরার জন্য ইহুদি বা বিধর্মীরা ওতপ্রোতভাবে তারা প্রচেষ্টা চালাইয়ে যাইতেছে। এই কোরআনটাকে তারা পরীক্ষা করছে কম্পিউটার দিয়া, কম্পিউটারের উপরে কোরআন রাইখা, তারপরে সুইচ অন কইরা এখানে দেখছে যে কি রিপোর্ট বের হয়ে আসে। আমাদের বিভিন্ন অসুখ হয়, ডাক্তারের কাছে গেলে পরে বিভিন্ন ধরনের এক্সামিনেশন দেয়, পরীক্ষা দেয়, দেয় না? ওগুলা কিন্তু রিপোর্ট বের হয়ে আসে, কোথায় কি সমস্যা, এগুলো সব, কিডনির কি অবস্থা, হার্টের কি সমস্যা, তারপরে ফুসফুস কোথায় কি হাড় ভাঙছে, ক্যান্সার হয়েছে, বিভিন্ন ধরনের পরীক্ষার রেজাল্ট এমনি বাইর হয়ে আসে। তো কোরআনকে পরীক্ষা করা হয়েছে। কোরআন পরীক্ষা করার পরে কম্পিউটারে সুইচ দেওয়া হয়েছে। ওই সুইচ দেওয়ার পরে কম্পিউটার থেকে একটা পরীক্ষার রেজাল্ট বের হয়ে আসছে। সেটার মধ্যে লেখা আছে, there is no any doubt or mistakes in this holy Quran came from Almighty Allah. জোরে বলেন সুবহানাল্লাহ, আরও জোরে বলেন সুবহানাল্লাহ।
এটার অর্থ হইল কি, এই সেই কোরআন, এটা এমনই একটা গ্রন্থ, এর ভিতরে কোনো ভুল নাই, কোনো মিস্টেক নাই, কোনো ফলস নাই। এটা হলো আল্লাহর তরফ থেকে প্রেরিত একটা শেষ আসমানি গ্রন্থ, এটার ভিতরে কোনো ভুল নাই। তো সেই কোরআনের মজলিসে বসলে পরে মানুষের দিল তাজা হয়, কোরআনের কথা শুনলে মানুষের দিল তাজা হয়।